আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের একটি স্কুলের প্রশ্নপত্র। সো তোমরা সবাই এই প্রশ্নপত্রটি সমাধান করে যাবে, ইনশাল্লাহ এই প্রশ্নপত্র থেকে সবার স্কুলে কমন আসতে পারে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে প্রথমে বর্ণবিচরণী প্রশ্ন দেখে নাও, এখানে বর্ণবিচরণী প্রশ্নগুলো দেওয়া আছে, তো তোমরা এগুলো দেখে নিও, আমি আর পড়লাম না। তো এখানে তোমাদের টোটাল পনেরোটি বর্ণবিচরণীর প্রশ্ন দেওয়া হবে। তারপর হচ্ছে তোমাদের নির্মিত পঁয়ত্রিশ নম্বর, অর্থাৎ তোমার এই যে বাংলা দ্বিতীয় পত্র টোটাল পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে পনেরো নম্বর হচ্ছে বর্ণবিচরণী প্রশ্ন আর বাকি পঁয়ত্রিশ হচ্ছে নির্মিত অংশ। তো এখানে এই যে একের খ অর্থাৎ অনুচ্ছেদ যে এসেছে জুলাই গণ অভ্যুত্থান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই পড়ে যাবে, যে কোনো স্কুলে কিন্তু এটা আসতে পারে। তারপর হচ্ছে এই যে একের খ অনুচ্ছেদ দেওয়া হবে, তারপর এখানে প্রশ্ন উত্তর তোমরা এই প্রশ্নগুলো অ্যান্সার করবে। তারপর হচ্ছে দুই এর খ একটি পত্র রচনা, আর দুই এর খতে থাকবে আবেদনপত্র। তারপর হচ্ছে তিনের খ সারাংশ, আর তিনের খতে হবে সারমর্ম। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা চারের ক ভাব সম্প্রসারণ, এখানে দুইটি থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে। পাঁচ নম্বর হচ্ছে তিনটি প্রবন্ধ রচনা দেওয়া হবে, সেখান থেকে তোমরা যে কোনো একটি অ্যান্সার করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি নমুনা প্রশ্নপত্র। তো এইভাবে প্রতিটি বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। প্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষার সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবে। তারপর এখানে দেখতে পারবে একটি লেখা আছে, এই যে প্লেলিস্ট অপশন, এই প্লেলিস্ট অপশনে তোমরা এখানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে নিলাম। তারপর তোমরা একটু এই যে নিচে স্ক্রল করবে, নিচে স্ক্রল করলে এখানে এই যে তোমরা দেখতে পারবে সকল শ্রেণীর কিন্তু প্লেলিস্ট আমি সাজিয়ে রেখেছি। প্রথমে এই যে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের এই প্লেলিস্টে যদি তোমরা ক্লিক করে, আমি তোমাদের দেখাই, এই যে ক্লিক করলাম আমি, ক্লিক করে কিন্তু এই যে নবম শ্রেণীর সকল বিষয়ের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এই যে আমি যদি দেখাই যে অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, তো এই যে তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে এই যে নিচে কিন্তু সব অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্র এখানে দেওয়া আছে। তারপর এইভাবে এই যে সেভেন ক্লাস সেভেনের তোমরা যারা আছো সব বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র কিন্তু এই প্লেলিস্টে সাজিয়ে রেখেছি। তারপর এই যে ষষ্ঠ শ্রেণীর যারা আছো তোমরাও এই যে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এই যে তোমাদেরও কিন্তু এখানে সব বিষয়ের সাজেশন দেওয়া আছে। তো এইভাবে কিন্তু তোমরা সকল বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে।